বিসমিল্লাহির রহমানির রহিম। Car Collection থেকে আমি একটি হ্যারিয়ার গাড়ি ক্রয় করলাম। তো তাদের আতিথেয়তা এবং সবকিছু মিলিয়ে চমকপ্রদ। আমি আসলে ওনাদের থেকে গাড়িটা কিনে খুবই সন্তুষ্ট। আমার গাড়ি যেহেতু একটা শখের বিষয়, এবং শখের বিষয়ের সাথে সাথে গাড়িটা কিনে স্যাটিসফাইড হলে সেটা একেবারে মন থেকে আসলে কার কালেকশনের প্রতি ভালো লাগছে। ওনাদের থেকে গাড়িটা নিলাম, আমি শতভাগ সন্তুষ্ট ওনাদের গাড়িটা নিয়ে। ওনাদের আদারওয়াইজ সব অফিস ব্যবস্থাপনা সবকিছুই সুন্দর। আহ্বান থাকবে আপনারা যারা গাড়ি কিনবেন অন্তত একবার হলেও Car Collection একটু ঘুরে যাবেন। Car Collection থেকে ঘুরে যদি ভালো লাগে নিবেন, নয়তো অন্য জায়গা থেকে নিবেন। তবে আমার এখানে ভালো লাগছে, আপনাদের আসার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।